আপনারা দেখছেন Janomat TV। আজ 27 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ, 10 পৌষ 1430 বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, চাণক্যপুরীতে ইসরায়েলি দূতাবাসের কাছে বিস্ফোরণ। নববার্তা প্রসঙ্গ, আলোচনাপন্থী আলফার সঙ্গে ত্রিপাক্ষিক শান্তি চুক্তি শুক্রবার। বার্তালিপি, 2.5 কোটি মানুষকে অযোধ্যায় নিয়ে যাবে বিজেপি। যুগশঙ্খ, পরেশহীন শান্তি চুক্তিতে কি পাচ্ছে আলফা, জল্পনা তুঙ্গে। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পুলিশের হয়রানির জেরে দীপাঙ্কর গগৈর আত্মহত্যা, অভিযোগ। বিরোধী ঐক্যমঞ্চের 10টি দল লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে না, ভূপেন বরা। অবরোধে উত্তাল হাইলাকান্দির শিরিষপুর। লরি ও ই-রিক্সা সংঘর্ষে হত এক, আহত দুই মহিলা। সিএম ভিজিল্যান্স চেয়ারম্যান প্রাক্তন পুরসদস্যের বচসা। আসন রফায় কংগ্রেসের পথের কাঁটা ইন্ডিয়ার একাধিক দল। সোনাইয়ে হেরোইন সহ আটক দুই পাচারকারী। পিকনিকে দুর্ঘটনা প্রতিরোধ ও জনজীবন সুরক্ষায় করিমগঞ্জ প্রশাসনের নিষেধাজ্ঞা। করিমগঞ্জে 144 ধারা। বারাণসী থেকে বড় ব্যবধানে জয়ী হবেন মোদী, জয় অক্ষুণ্ণ থাকবে সোনিয়া রাজনাথের, সামান্য এগিয়ে স্মৃতি। 50 ভিআইপি আসনের এবিপি সি ভোটারের সমীক্ষা। বাংলাদেশে নির্বাচনের দিন গণকারফিউর ডাক বিরোধীদের, ভোট ঠেকাতে সর্বশক্তি প্রয়োগ। অভিযুক্তদের প্রত্যেকের জামিনের আবেদন একই বিচারপতির কাছে করতে হবে, দেশের সব হাইকোর্টকে নির্দেশ সুপ্রিম কোর্টের। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রধানমন্ত্রী পদে কারও নাম ঘোষণা নয়, মমতার খাড়গে প্রস্তাব খারিজ করলেন পাওয়ার। কাশ্মীর হবে গাজা, বিস্ফোরক মন্তব্য ফারুক আবদুল্লার। তিন রাজ্যে হারের কারণ ইভিএম, সিনিয়র নেতাদের যুক্তি মানতে নারাজ রাহুল। ধর্মনিরপেক্ষতার উপর আস্থা রাখতে না পারলে সংবিধান ও গণতন্ত্র রক্ষা করা অসম্ভব, হাফিজ। ভাড়া ঘরে পরিণত বদরপুর শিক্ষাখণ্ডের অধীন সবাহি মক্তব স্কুল, সরব সচেতন মহল। যোগ্য নেতৃত্বের অভাবে উন্নয়ন বঞ্চিত বরাক, রশিদ চৌধুরী। বঙ্গে সংগঠন নড়বড়ে হলেও দার্জিলিংয়ে রাজনৈতিক শক্তি হিসেবে উত্থান কংগ্রেসের।
আবাস নিয়ে শুধুই প্রচার, কাজের হাল শোচনীয়, বলছে মন্ত্রকী। এক নজরে আজকের বার্তালিপি। আগ্রহী মমতা, করিমগঞ্জ নিয়ে দান ছাড়ছে না তৃণমূল। তৈরি হচ্ছে চূড়ান্ত রূপরেখা, বছর শেষে আলফার সঙ্গে চুক্তি। ক্ষতিপূরণ না সাফাই, ফের থমকে বেতুকান্দির কাজ। গাজার পরিণতি হবে কাশ্মীরেও, কেন্দ্রকে তোপ ফারুক আবদুল্লার। সরসপুর চা বাগানে সড়ক দুর্ঘটনায় হত এক, অবরোধ। 276 যাত্রী নিয়ে দেশে ফিরল ফ্রান্সে আটক বিমান, 27 জনের ভাগ্য অনিশ্চিত। দুর্নীতির অভিযোগে কালাইন এইচএসের অধ্যক্ষের বিরুদ্ধে মামলা করবে বিজেপি। কার্গিল শহীদদের নামাঙ্কিত সড়কে 15 বছর ধরে শিলান্যাসই করেছেন বিধায়করা, হয়নি কাজ। লক্ষ্মীপুরে ফের ধরা পড়ল বার্মিজ সুপারি বোঝাই দুই টিপার। মেডিকেলের মর্গে থাকা দুটি অজ্ঞাত পরিচয় মৃতদেহের ময়নাতদন্ত সম্পূর্ণ। ভোটের ব্লু প্রিন্ট তৈরি বাংলায়, 15 জনের কমিটি গঠন শাহ নাড্ডার। ইতিহাসে প্রথম পাকিস্তানে ভোটে লড়ছেন হিন্দু মহিলা। রাবাদার আক্রমণের মুখে ভারতকে টানছেন রাহুল। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সাগরের বুক চিরে শত্রুদের খুঁজে মারব, হুঙ্কার রাজনাথের। দল টিকিট দিলে করিমগঞ্জে জয় নিশ্চিত, হাফিজ রশিদ। কংগ্রেস সহ পাঁচ বিরোধী দল ভোটে লড়বে, 10টি নয়। রাজ্য পুলিশের এএসপি ও ডিএসপি পদে ব্যাপক রদবদল। কাছাড় কলেজের অধ্যক্ষকে ঘেরাও পড়ুয়াদের। সোনাইয়ে গৃহবধূর ফাঁস লাগানো মৃতদেহ উদ্ধার। বারৈগ্রামে লক্ষাধিক টাকার ড্রাগস সহ আটক মহিলা। পানি ভরায় পুড়ে ছাই 500 ধানের মুঠ, সন্দেহ অন্তর্ঘাত। ট্রাকের ধাক্কায় ই-রিক্সা চালকের মৃত্যু হাইলাকান্দিতে, আহত তিন। পিকনিকের মরশুমে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে 144 ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি করিমগঞ্জে। অর্থ মঞ্জুরের 5 মাস পরও লঙ্গাই নদীবাঁধ নির্মাণ কাজ শুরু না হওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসী। ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণ নাকচ ইয়েচুরির। হিন্দু ধর্মের পুরোটাই প্রতারণা, ফের বিতর্কে স্বামী প্রসাদ।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।